বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আশিকুর রহমান সোহাগ, সোহাগ থ্রি ডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও শুভকামনা। জেলা প্রশাসক কার্যালয় রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি। যারা রংপুরের স্থায়ী বাসিন্দা তারা এই Circular টি মিস করবেন না, অবশ্যই জেলা প্রশাসক কার্যালয়ে আবেদন করবেন। এখানে পাঁচজন লোক নিবে, পাঁচটি পদে লোক নিবে। এখানে আমি বলছি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, পাঁচটি লোক নিবে। বেতন স্কেল ষোলো গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি অর্থাৎ ইন্টার পাস, কিন্তু কম্পিউটার জানতে হবে, যেহেতু কম্পিউটারের মুদ্রাক্ষরিক কম্পিউটার জানতে হবে। বিশ বাই বিশ, বাংলা বিশ, ইংরেজিতে বিশ, টাইপিং স্পিড থাকতে হবে। তারপর দ্বিতীয় যেটা নাজির কাম ক্যাশিয়ার, সাতজন লোক নেবে, বেতন ওরকমই ষোলো গ্রেডের। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি সমান পরীক্ষা পাস। ক্রেডিট ক্যাচিং কাম সায়রাক সহকারী এগারো জন নিবে, ওই এইচএসসি পাসই। সার্টিফিকেট পেশাগার পেশগারের দুইজন লোক নেবে, ওই এইচএসসি এইচএসসি পাসই, ইন্টার পাস। সার্টিফিকেট সহকারী পাঁচজন লোক নেবে, এইচএসসি পাসই। এখানে শর্তাবলী কিছু আছে, এটাই হচ্ছে মেন পয়েন্ট। প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। গত বাইশ দশ দুই হাজার সতেরো তারিখে এত এত স্মারক নম্বরে যে নিয়োগটা পড়েছিল, যারা আবেদন করছিলেন সতেরো সালে, তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। যারা আবেদন করতে পারেননি তারাই শুধু আবেদন করবেন। একজন প্রার্থী একটি বেশি আবেদন করতে পারবেন না, অর্থাৎ এই পাঁচটা পদে একটি আবেদন করতে হবে। এটার যেখানে আবেদন করবেন আমি সেই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে রেখে দেবো, আপনারা ওখান থেকে নিয়ে আবেদনটি করবেন। এখানে নির্ধারিত ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে, অর্থাৎ এখানে কিছু নির্দেশ দেওয়া আছে, যে কাগজপাতিগুলো মিসগুলো আপনাদের আবেদন বাতিল পড়বে, আমি সেগুলো তুলে ধরছি। নির্ধারিত আবেদন আবেদন ফর্মটি কম্পিউটার কম্পোজ বা স্বহস্তে পূরণ করে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে তারিখসহ প্রাপ্তির স্বাক্ষর প্রদান করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্থানীয় স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। আবেদনপত্র আবেদনপত্রের নির্ধারিত স্থানে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত কপি অর্থাৎ ফটো সত্যায়িত করতে হবে, তিন কপি দিতে হবে। প্রার্থীকে এত এত স্মারক নম্বর কোড, এই স্মারক নম্বর কোডটি আমি দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবেন, না হলে Circular টি আপনারা নিজের মতো করে দেখে নেবেন, আমি সংক্ষেপে বুঝিয়ে দেবো, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। একশো টাকা প্লে অর্ডারের মাধ্যমে দিয়ে দিতে হবে। প্রবেশপত্র ইচ্ছুর সাথে দরখাস্তের সাথে নিজের নাম ও ঠিকানা সম্বলিত দশ টাকা ডাক টিকিট লাগাতো লাগানো একটি দশ ফুট দশ বাই পাঁচ ইঞ্চি চার বাই পাঁচ ইঞ্চি সাইজের খাম দিতে হবে, যেটা অফারের যোগ্য। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষার সময় যে কাগজগুলা সাথে নিয়ে যেতে হবে তা হচ্ছে প্রত্যেকটি আপনার শিক্ষাগত যোগ্যতা, চারিত্রিক সনদপত্র, তারপর নাগরিকত্ব সনদপত্র, পরিচয়পত্র, সব কিছু মূল কপি নিতে হবে সাথে করে, এবং কি পাশাপাশি এক কপি অবশ্যই আপনারা ফটোকপি করে নিয়ে যাবেন, এবং কি সত্যায়িত করা যে কাগজগুলো সেগুলোই নিয়ে যাবেন। এখানে কিছু নীতিমালা আছে। যাই হোক, যারা শারীরিক প্রতিবন্ধী ও এতিমদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা সমাজসেবার মানে যারা শারীরিক বা প্রতিবন্ধী তারা উপপরিচালক কর্তৃক সনদপত্র নিতে হবে, এবং ক্ষুদ্র গোষ্ঠীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র নিতে হবে। আনসার ও বিজিবি প্রার্থীর ক্ষেত্রে সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র নিতে হবে। এক নং পদের ক্ষেত্রে সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে প্রদত্ত কম্পিউটার প্রশিক্ষণ সনদপত্র। যারা কম্পিউটারে আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু সরকার অনুমোদিত যে প্রতিষ্ঠানগুলো আছে অর্থাৎ কম্পিউটার ট্রেনিং সেন্টার, সেখান থেকে আপনারা যে সনদটা পেয়েছেন ওই সনদটা সাথে করে নিতে হবে এবং কি আবেদনের সময় দিতে হবে। আবেদনের বয়সসীমা তিরিশ বছর, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আবার শহীদ মুক্তিযোদ্ধা যারা আছে, প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য বত্রিশ বছরের মধ্যে হতে হবে। দরখাস্ত জেলা প্রশাসক ও সভাপতি জেলা বাছাই কমিটি রংপুরে সংশোধন করে লিখতে হবে। অর্থাৎ যে দরখাস্ত লেখাটা যে লিখবেন ওইটা সভাপতি ও জেলা বাছাইকৃত কমিটি যে আছে তাদের সুন্দর স্পষ্ট করে লিখতে হবে, কোনো কাটাকাটি করা যাবে না। আগামী পাঁচ সাত অর্থাৎ আগামী মাসের যে পাঁচ তারিখ পর্যন্ত এই আবেদনটি ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি আবেদন গ্রহণযোগ্য নয়। অর্থাৎ সরাসরি যদি আপনার মনে করেন যে না ভাই আমার বাড়ির কাছে তাহলে আমি সরাসরি দিয়ে আসি, কিন্তু হবে না, আপনাকে ডাকযোগের মাধ্যমে দিতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, ভুল তথ্য সম্বলিত ও বিলম্বে প্রাপ্ত দরখাস্তসমূহ বাতিল বলে গণ্য হবে। সত্যায়িত সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী প্রথম শ্রেণীর গ্যাজেটের কর্মকর্তা হতে হবে এবং কর্মকর্তার স্পষ্ট নাম ও পদবী সহ সিল থাকতে হবে।
নীতিমালাগুলো আপনারা দেখবেন একটু ভালো করে, আমি সংক্ষেপে বলতেছি, নাহলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। এখানে কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ সরকারি নীতিমালা অনুসরণ করা হবে। আবেদন গ্রহণ বাতিল করার ক্ষেত্রে কোনো কারণ দর্শানো ব্যক্তিকে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অর্থাৎ এই সংক্রান্ত যত তথ্য আছে সম্পূর্ণ ওনারা যেটা বলবে সেটাই মেনে নিতে হবে। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডি অর্থাৎ যাতায়াত খরচ দিবে না। যাই হোক, আপনারা এটি দেখে নেবেন। আর এরকম নতুন নতুন চাকরির খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।